আপনি স্টেট ম্যানেজারকে ফোন দিয়ে দেখেন।
আপনি ভাই, ছাত্রলীগের আমলে আমরা চিকা মারছি, ছাত্রলীগের
কিছুদিন আগে স্তম্ভে রং করা হচ্ছিল,
শুনেন শুনেন আপু,
আমলে আমরা চিকা মারছি এখানে ছাত্রলীগের বিরুদ্ধে প্রকাশের
ওইটা এখানে
না না ভাই ভাই,
অনুমতি নিয়ে আমরা মারি নাই।
শুনেন আপু, আপনি শুনেন আপু, আপনি জুলাইয়ের এখানে গ্রাফিতি মুছে
ওটা দেওয়ালি ছিল।
এইখানে পড়ি,
হইতেছে।
কোন ডিপার্টমেন্টে, কোথায়?
এইখানে পড়ি ডিজাস্টার ম্যানেজমেন্টে 21-22 সেশন।
তো আপনি জানেন না? এখানে বলেন, জানেন না, এখানে বলেন, জানেন না,
তো মানে কি ভাই,
এভাবে কথা বললেন না, এভাবে কথা বলেন না।
এখানে বলেন, জানেন না। শুনেন,
আমি জুলাইয়ের আগে
আরে ভাই, এভাবে কথা বলতেছেন কেন?
বলা হচ্ছেন কেন?
এভাবে কথা বলতেছেন কেন?
কথা বলছেন কেন?
উঁচু গলায় কথা বলবেন না,
আপনারা একটা হাত নামান, আপনারা এইভাবে কথা বলছেন কেন?
উঁচু গলায় কথা বলছেন।
আপনারা কেন
আগে কথা শুনুন আমার।
আমি কি একবার হাত তুলছি?
আমি আপনাকে কথা শুনতে বললাম।
কার অনুমতি গ্রাফিতি করতে কার অনুমতি লাগে না ভাই, গ্রাফিতি করতে কার অনুমতি লাগে না, কার অনুমতি লাগে না গ্রাফিতি করতে।
এটা স্কুল, আপনি স্কুল কলেজের না, স্কুল কলেজের পোলাপাইন আগস্টে আসছে। জুলাইয়ের গ্রাফিতি মুছার নিয়ম নাই এবং শুনুন, আগে আমার কথা শুনুন।
আচ্ছা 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 আচ্ছা, শুনুন
আপনি আবার আপনি চোখ বলার কে?
আবার চোখ বলতেছেন, বিহেভ কি এটা?
আপনি চোখ বলার কে?
কি ধরনের আচরণ ভাই?
উনি চোখ বলার কে ভাই?
মানে একটু বুঝলাম না এটা।
উনি চোখ বলার কে ভাই?
আপু, আচ্ছা, সেটার জন্য আমি সরি সরি সরি, আচ্ছা সরি।
আপনি আমাকে বলেন না ভাই, উনি চোখ বলার কে বলেন?
আপনাদের কোন অর্গানাইজেশন থেকে বা আপনাদের পরিচয় কি, মানে এখানে কিসের গ্রাফিতি করতেছেন এটা একটু আমাদেরকে বলুন।
না, আমরা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকেই গ্রাফিতি করব এবং হচ্ছে যে জুলাই গণহত্যার বিচার সহ কিসের আওয়ামী লীগের পক্ষ?
এই ভাই, মানে এটা কি ভাই, আপনারা এইভাবে কথা বলবেন?
আমরা জুলাই গণহত্যার বিচার এখানে দাবি করব। জুলাই গণহত্যা নিয়েই লেখালেখি হবে।
আমরা না করছি তো নাকি? আচ্ছা আচ্ছা, শুনুন,
শোনেন, জুলাই গণহত্যা নিয়ে আমরা গ্রাফিতি করবো আবার নতুন করে।
এটা তো।
আমরা সবগুলো মুছবো না, কোনোটা যেগুলো শোনেন, আমার আপনার কথা বলি।
আপনারা আমরা ভাই ভাই এই গ্রাফিতিগুলো যখন করা হয়েছিল আমরা।
ভাই ভাই ভাই, আচ্ছা ওই।